দশ লাখ টাকার ঋণ আপনার পরিশোধ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত তারাক্কি দেবেন, এত উন্নতি দেবেন, কখনো কোনোদিন জীবনে কখনো কোনোদিন আর আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে না, অর্থাৎ ঋণ নিতে হবে না, ধার নিতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এতটাই মালামাল করবেন, এতটাই দেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সারা জীবন ধনী বানিয়ে রাখবেন। অভাব অনটন দূর হয়ে যাবে, তাঙ্গি সংকীর্ণতা সব দূর হয়ে যাবে, যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে, আপনার জিন্দেগিতে, আপনার সংসারে পরিপূর্ণ বরকত দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মাত্র দুইবার আপনাকে এই মূল্যবান অসাধারণ দোয়াটি পাঠ করতে হবে। আপনি যদি ইখলাসের সঙ্গে আন্তরিকতার সহিত যদি আপনি ইয়াকিন এবং আল্লাহ পাকের ওপরে ভরসা রেখে যদি আপনি আমলটি করতে পারেন মাত্র দুইবার, অত্যন্ত সহজ আমল, ইনশাআল্লাহ আপনি করতে পারলেই আল্লাহ পাক আপনাকে ঋণ মুক্ত করবেন। আল্লাহ পাক আপনার অবস্থার পরিবর্তন করে দেবেন, আল্লাহ পাক আপনার নসিব খুলে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার জিন্দেগিতে এক খুশির জোয়ার এনে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার জিন্দেগিকে একেবারে সুখ শান্তিপূর্ণ জিন্দেগি বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হার কাজে সফলতা দান করবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই ক্ষণস্থায়ী জিন্দেগি, এই জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে। এই জিন্দেগির পর আসছে লম্বা জিন্দেগি, পরকালের জিন্দেগি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিন্দেগির পর অর্থাৎ মৃত্যুর পর আপনি সরাসরি জান্নাত লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু মৃত্যুই বাকি রইল আপনার জান্নাতে যাওয়ার জন্য। এ কথা আমার নয়, এই কথা পৃথিবীর কোনো মানবের নয়, এই কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি পাক জবানে বলেছেন যে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু তাআলা মৃত্যুর পর সরাসরি তাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিনটি অত্যন্ত কঠিন দিন। কতটা কঠিন এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি জানিয়ে দিয়েছেন। সুতরাং মৃত্যুর পর জান্নাত ছাড়া আমাদের কোনো গতি নেই। সুখ শান্তি লাভ করতে গেলে, ভালোভাবে থাকতে গেলে এবং আযাব গজব হতে নাজাত পেতে গেলে আমাকে আপনাকে জান্নাত লাভ করতেই হবে। কেন কেন আমাদের জান্নাত লাভ করতে হবে? আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না শাজারাতাজ জাক্কুম তাআমুল আসীম। আল্লাহ পাক বলছেন জাক্কুম বৃক্ষ, জাক্কুম একটি গাছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই গাছ, এই গাছ খাদ্য হবে, এই গাছ খোরাক হবে কাদের জন্য? আসিম, অর্থাৎ গুনাহগারদের জন্য। যারা গুনাহগার অর্থাৎ যারা জান্নাতে যেতে পারবে না, যারা জান্নাত হতে বঞ্চিত হবে, মাহরুম হবে, তাদের খোরাক হবে, তাদের খাদ্য হবে বৃক্ষ, গাছ। আর সেই গাছের নাম হচ্ছে জাক্কুম গাছ। প্রিয় দর্শক, এই গাছটি দেখতে কেমন? আল্লাহ সুবহানাহু তাআলা বললেন এই গাছটি দেখতে হচ্ছে কাল মোহলি, একেবারে কালো কুচকুচে। এই গাছের মধ্যে কোনো সবুজ নেই এবং না হলুদ না আপনি লাল রং পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ টু জেড তার পাতা পল্লব, তার ডাল পালা শিকড় সবটাই হচ্ছে একেবারে কালো কুচকুচে, দেখতে ভয়ঙ্কর, দেখেই ভয় লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই গাছ যখন এই গুনাহগাররা ভক্ষণ করবে, ক্ষুধার্তর তাড়নায়, খিদের জ্বালায়, ক্ষুধার্তকে নিবারণ করার জন্য যখন হাউমাউ করে এই গাছের ডাল, এই গাছের পাতা গুলো তারা খেতে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা শান্তি পাবে না। এই গাছের পাতাগুলো যখন তাদের পেটে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের পেটে একেবারে ফুটন্ত গরম পানির ন্যায় ফুটতে থাকবে। কাল মোহলি ইয়াগলি ফিল বুতুন কাগালি ইল হামিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই গাছের পাতা ডাল যা খাবে এটা তারা হজম করতে পারবে না, বরং যেমন পানিকে গরম করলে যেমন টকবক করে ফোটে, এই গাছ, এই গাছের পাতা তাদের পেটে গিয়ে টকবক করে ফুটবে এবং ভেতরের পার্টসগুলোকে একেবারে তারা ধ্বংস করবে, যন্ত্রণা দিতে থাকবে। এইভাবে করে যে কি অবস্থা হবে তা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র বুঝিয়ে দিলেন যে এই গাছ তাদেরকে শান্তি দেবে না, বরং তাদের যন্ত্রণা, তাদের কষ্টকে বৃদ্ধি করে দেবে। এভাবে করে আল্লাহ সুবহানাহু তাআলা বললেন খুযুহু ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম। আমি আমার নির্দিষ্ট ফেরেশতাদেরকে বলবো এদেরকে তোমরা ধরো, আর ধরে তোমরা জাহান্নামে নিক্ষেপ করো, জাহান্নামের মাঝে এদেরকে তুমি নিক্ষেপ করো। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কড়া আদেশ, তখন ওই ফেরেশতারা সাথে সাথে তাকে ধরবে, ধরার পর তাকে জাহান্নামের মাঝে ফেলে দেওয়া হবে। জাহান্নামের গভীরতা, কতটা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের গভীরতা এতটা, জাহান্নামে যদি একটি পাহাড় ফেলে দেওয়া হয়, একটি পাহাড় ফেলে দেওয়া হয়, তাহলে সেই পাহাড় সত্তর বছর পার হয়ে যাবে, তবুও জাহান্নামের তলদেশ স্পর্শ করতে পারবে না। তাহলে চিন্তা করুন জাহান্নামের গভীরতা কতটা। আল্লাহ পাক বলছেন যে এই মানুষকে আমি হুকুম দেব জাহান্নামের মাঝে ফেলে দিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে ফেলে দেওয়ার পর এবার আল্লাহ পাক বলবেন সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, এদের মাথার ওপর গরম ফুটন্ত পানি নিক্ষেপ করো, ফেলো, যাতে করে তারা যন্ত্রণায় ছটফট করতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম কড়া শাস্তি দেবেন, এই রকম কড়া পদক্ষেপ নেবেন যারা জান্নাতি হতে পারবে না, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে পারেনি, আল্লাহ পাক আল্লাহ পাকের আদেশে এই রকম ভাবে তারা শাস্তি ভোগ করবে। এই রকম করে যখন তারা শাস্তির মধ্যে থাকবে তখন তারা আল্লাহ পাকের কাছে নাজাতের কামনা করবে, হে আল্লাহ আমাদেরকে তুমি নাজাত দাও, হে আল্লাহ জাহান্নাম হতে মুক্তি দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাদের এই কথার উত্তরে বলবে, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, না না, তোরা এই শাস্তির স্বাদ গ্রহণ কর, কেননা দুনিয়ার বুকে তোরা ছিলি বড় সম্মানিত, নিজেদেরকে সম্মানিত মনে করতে, আল্লাহ পাকের হুকুম আহকাম পালন করতে তোমরা নিজেদেরকে লজ্জাবোধ মনে করতে, আবার অনেক সময় তোমরা এই জাহান্নাম নিয়ে সন্দেহ প্রকাশ করতে, পরকালের জীবনটা নিয়ে তোমরা সন্দেহ পোষণ করতে। সুতরাং যে জিনিসটার বিষয় তোমাদের বিশ্বাস ছিল না, সন্দেহ ছিল, আল্লাহ পাকের কথার উপরে বিশ্বাস ছিল না, সুতরাং আজকে তোমরা তারই শাস্তি ভোগ করো। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কঠিন শাস্তি দিতেই থাকবেন, দিতেই থাকবেন। সুতরাং জান্নাত লাভ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবর্ণ সুযোগ, গুরুত্বপূর্ণ সময়কে তোমরা অবহেলা করো না। আর সেই গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আমাদের দুনিয়ার জিন্দেগি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য কত সহজ পথ আমাদেরকে বলে দিয়েছেন। তিনি বললেন যে মাত্র দুইবার তোমরা পাঠ করে নিও এই দোয়াটি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সরাসরি জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে সম্বোধন করে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা যখন জান্নাতে যাবে তখন আমি তোমাদেরকে বলবো, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। হে আমার বান্দারা, তোমাদের যা মন চায় তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদের খায়েশ, তোমাদের ইচ্ছা, তোমাদের আশা আমি সব পূরণ করে দেব। ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমরা যা চাইবে সব তোমরা এখানে পেয়ে যাবে। যা চাইবে তোমার চাওয়া শেষ হওয়ার আগেই তোমার সম্মুখে হাজির হয়ে যাবে। নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক বলছেন এটা হবে আমার পক্ষ হতে মেহমানদারি, আমি তোমাদের মেহমানদারি করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা। আল্লাহ পাক বলছেন জান্নাতে যে রমণীরা থাকবে সেই রমণীদেরকে আমি বিশেষভাবে সৃষ্টি করব, বিশেষভাবে আমি সৃষ্টি করব। তাদের রূপ, তাদের যৌবন, তাদের চেহারা সবটাই হবে আলাদা এবং অতি সুন্দর। এত সুন্দর, এত সুন্দর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বানাবেন যা আমরা কখনো কল্পনা করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চেহারায় যে ড্রেস আল্লাহ পাক দেবেন, বানাবেন, এবং তারা যে ড্রেস পরবে সত্তর জোড়া ড্রেস পরবে, কিন্তু সত্তর জোড়া ড্রেসের ওপর দিয়েও তাদের চেহারা প্রকাশমান হবে এবং জান্নাতীরা তাদের যারা স্বামী হবে তারা দেখতে পাবে। বলুন সুবহানাল্লাহ। তাদের ড্রেস, তাদের যে পোশাক, সেই পোশাকের সামান্য ভাগ যদি দুনিয়ার বুকে আল্লাহ পাক প্রকাশ করে দেন, গোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে, সূর্যের কোনো প্রয়োজন পড়বে না। বলুন সুবহানাল্লাহ। তাহলে একবার ভাবুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে তাদেরকে সৃষ্টি করবেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফাজআলনাহুন্না আবকারা, তারা চিরকুমারী হবে, তাদের কখনো কোনো সময় কুমারিত্ব হারিয়ে যাবে না। জান্নাতীরা যত ব্যবহার করবে, যতবার তাদের সঙ্গে সহবাস করবে, তাদের কুমারিত্ব বৃদ্ধি পেতে থাকবে, তাদের সৌন্দর্য, তাদের যৌবন বাড়তেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। উরুবান আতরাবা, এবং এই সমস্ত রমণীরা নিজেদের স্বামীদের প্রতি হবে অত্যন্ত প্রেমময় এবং অত্যন্ত ভালোবাসার পাত্রী। তাদের অন্তরে তাদের স্বামীদের প্রতি এতটাই ভালোবাসা থাকবে, এই দুনিয়ার বুকে সমস্ত ভালোবাসাকে যদি একত্রিত করা হয়, এর পরেও ওই রমণীদের অন্তরে, জান্নাতের হুরদের অন্তরে যে ভালোবাসা স্বামীদের ওপরে থাকবে, সেই ভালোবাসার লক্ষ কোটি ভাগের এক ভাগও হবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রকম নিয়ামত আল্লাহ পাক জান্নাতে রেখেছেন। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি পাওয়ার জন্য, জান্নাত লাভের জন্য আমাদের সামনে সহজ রাস্তা রেখে দিয়েছেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মূল্যবান দোয়াটি আমাদেরকে বললেন, এই দোয়াটি অবশ্যই আমাদের পাঠ করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পর আমাদের সরাসরি জান্নাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা মুক্তি পেয়ে যাব, আমরা নাজাত পেয়ে যাব, চিরদিনের জন্য আমরা সুখী হব, জান্নাতি হব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান অসাধারণ দোয়াটি কি, যে দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা এই দুনিয়াতেই লাখ লাখ টাকার ঋণ আল্লাহ পাক পরিশোধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, আপনি মাত্র দুইবার পাঠ করবেন। কখন পাঠ করবেন সেটাও আমি বলে দেব। প্রিয় দর্শক, প্রথমে আপনি দোয়াটি শুনুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই হচ্ছে দোয়া। এই দোয়াটি আপনি সকালে একবার পড়বেন আর সন্ধ্যায় একবার পড়বেন। এই দোয়াটিকে বলা হয় syed ul astaghfar. এই syed ul astaghfar আপনি একবার একবার করে দুবার পড়বেন, সকাল এবং সন্ধ্যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সকালে পড়ে নিলে যদি সন্ধ্যা হওয়ার আগেই তার মৃত্যু হয়, সে সরাসরি জান্নাতি হবে। আর সন্ধ্যায় পড়ে নিলে সকাল হওয়ার আগে যদি তার মৃত্যু হয়, সে সরাসরি জান্নাতি হবে। সুতরাং মৃত্যু তো হয় আমাদের দিনে হবে, নাই রাতে হবে, যে কোনো সময় হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পর সরাসরি জান্নাত দেবেন। প্রিয় দর্শক, বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজিলতের কথা তিনি আমাদেরকে জানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং syed ul astaghfar সমস্ত ইস্তেগফারের সর্দার, এর উপরে আপনি আমল করুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, যারা ইস্তেগফার করে ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তাদেরকে আমি সম্পদ দিয়ে, দৌলত দিয়ে আমি তাদেরকে মদত করব, তাদেরকে সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। আপনার কত টাকার ঋণ হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ঋণ পরিশোধ করে দেবেন। দশ লাখ টাকার থেকেও যদি আপনার ঋণ হয়, করোড় করোড় টাকার যদি ঋণ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিশোধ করে দেবেন। কেননা আল্লাহ পাক নিজে বলেছেন ইয়ুমদিদকুম বিআমওয়াল, আমওয়াল মানে ধন সম্পদ, টাকা দৌলত দিয়ে আমি তাকে সাহায্য করব। এটা কোনো হালকা বিষয় নয়। আল্লাহ পাক নিজে সম্পদের কথা উচ্চারণ করেছেন এবং পবিত্র কালামের মধ্যে, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একথা তিনি বলেছেন। সুতরাং আমাদের কাজ হচ্ছে আন্তরিকতার সহিত, এখলাসের সহিত, আল্লাহ পাকের উপরে আস্থা ভরসা রেখে এই ইস্তেগফারটি, এই মূল্যবান দোয়াটি পাঠ করার। ইনশাআল্লাহ আমরা সকলেই চেষ্টা করব সকাল সন্ধ্যায় এই মূল্যবান দোয়াটি syed ul astaghfar একবার করে পাঠ করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ঋণ পরিশোধ করে দেন এবং যত সমস্যা আছে সব সমস্যার সমাধান তিনি যেন করে দেন। এভাবে করে দুনিয়ার বুকে আমাদেরকে সুখে শান্তিতে আল্লাহ পাক যেন রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন হার বিপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজতে রাখেন এবং মৃত্যুর পর জাহান্নাম হতে, কবরের আযাব গজব হতে, জাহান্নাম হতে যেন নাজাত দেন এবং আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজেই জান্নাত দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।